হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রাত বিরাতে আমি ম্যাজিক দেখাতে আসলাম। আমার এই একঘেয়ে দেওয়ালটা, দেওয়াল না ঠিক একটা পিলার, কেমন যেন বোকাশোকা চুপচাপ দাঁড়িয়ে আছে, সেটাকে দেখেন কেমন ডেকোর করলাম। ওয়াও, boho paint. আমি তো এখন তাল মাতাল বোহোর প্রেমে। যা, যা কিছু পেইন্ট করছি সব কিছুই আমার বোহো থিমে চলছে। চালাবো আমি যতদিন পর্যন্ত এটার পর বিতৃষ্ণা না আসবে। আমার পুরো বাসাটাই আমি বোহো থিমে সাজাবো ইনশাল্লাহ। এখন দেখেন এই একঘেয়ে পিলারটা কি চমৎকার লাগছে, ছোট্ট বাট লুক্রেটিভ, সুন্দর না? কালকে সারাদিন ধরে সেট করলাম এইগুলো। বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করতে আসলে এত সময় লাগে, এক ঘন্টার কাজ যেন সাত ঘ- সাত ঘন্টায় গিয়ে ঠেকে। তো যাই হোক, তারপরও শখ বলে কথা, সম্পূর্ণ করলাম। আর আপনাদেরকে দেখাবো না তাই কি হয়, আপনাদের জন্য নিয়ে আসলাম দেখাতে। আমার নিজেরই এত ভালো লাগছে, রুমটার কর্নারে এসে দাঁড়ালেই এই জায়গাটাতে চোখ পড়ে। কেমন লাগলো জানাবেন।